নজর রাখবো পরবর্তী সংবাদে। সাব্রুমে দুদিন ব্যাপী বালবিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হলো। আজকে ছিল তার উদ্বোধন। দুদিন ব্যাপী জেলাভিত্তিক বালবিজ্ঞান প্রদর্শনীর উদ্বোধন করা হলো আজকে দক্ষিণের প্রান্তিক শহর সাব্রুমে। শনিবার আনুমানিক 2টো নাগাদ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, উদ্বোধন হলো, যেখানে রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া উপস্থিত ছিলেন। মন্ত্রীর কি বক্তব্য শুনুন।
বিদ্যালয় বিভিন্ন স্টুডেন্ট যারা অনেক ট্যালেন্টেড রয়েছে, বিশেষভাবে যারা সায়েন্স স্ট্রিম নিয়ে পড়েন, তাদেরকে কিভাবে আরো এনকারেজ করা যায়। আজকে এই দুদিন ব্যাপী আমাদের জেলাভিত্তিক যে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী, সেখানে আমাদের বিভিন্ন বিদ্যালয় থেকে যারা এক্সপার্ট বা যারা ট্যালেন্টেড স্টুডেন্ট রয়েছেন, বিশেষভাবে যারা সায়েন্স, ম্যাথামেটিক্স এবং এনভায়রনমেন্ট যারা সাবজেক্ট নিয়ে যারা স্টাডি করে থাকে, তাদের বিভিন্ন এক্সিবিশনের মাধ্যমে এই দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে। আজকে আমরা জানি ভারতবর্ষ আমাদের উন্নত হবার পিছনে আজকে বৈজ্ঞানিকদের অনেক অবদান রয়েছে এবং আমাদের রাজ্যের ক্ষেত্রেও এই রাজ্য উন্নত হবার পিছনে এবং ভারতবর্ষের বিভিন্ন, ভারত সরকারের বিভিন্ন উদ্যোগে আমরা আজকে জানি।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। সাব্রুমের মনু ইংরেজি মাধ্যম দ্বাদশ বিদ্যালয়ে আজকে এই বাল বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হলো। পড়ুয়াদের ক্ষেত্রে আগামী দিনে বিজ্ঞান চেতনা, বিজ্ঞান মনস্ক যাতে আগামী দিনে পারে, সেই উদ্দেশ্যে এই বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।